গরমের একঘেয়েমিটাকে কাটাতে চলে গিয়েছিলাম আজ ওয়াটার পার্কে, কিন্তু আমার সাথে এমন এক ভয়াবহ অভিজ্ঞতা হবে আমি স্বপ্নেও ভাবি। কি করে যাবেন, কত টাকা টিকিট, সব তো শেয়ার করবোই, তার পাশাপাশি ভয়াবহ অভিজ্ঞতাটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো।
মানুষ কিন্তু ঢেউয়ের তালে নেচে উঠছে এরম ভাবেই। হ্যাপি ভ্যালি পার্কে এসে এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা হবে আমি কিন্তু স্বপ্নেও ভাবিনি।
জীবনের
জীবনের এই জীবনে কি বলবো, কি ভগবান, ভগবান আমি আর কোনোদিন
আটকে গেল। যা
আটকে গেছে না, আটকে গিয়েছে, আটকে গিয়েছে এর মাঝখানে।
আজ সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম কাইনানপুর স্টেশনে, যেখান থেকে আমি টিকিট কাটবো।
একটা বিরা দিন।
কুড়ি টাকার বিনিময়ে টিকিটটা নিয়ে নিলাম কাইনানপুর থেকে বিরা স্টেশন। আপনারা যদি গেদে রানাঘাট শান্তিপুরের দিক থেকে যেতে চান তাহলে আপনাদের বনগাঁ স্টেশনে নেমে তারপর কিন্তু শিয়ালদাগামী ট্রেন ধরতে হবে, সেখানেই পড়বে বিরা স্টেশন। আর আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদা টু বনগাঁগামী ট্রেন ধরলেই আপনারা বিরা স্টেশনে পৌঁছে যেতে পারেন। আমাদের এখন বনগাঁ থেকে ট্রেনটা ছাড়লো শিয়ালদার দিকে, আর কিছু সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বিরা স্টেশনে। বনগাঁ থেকে আপনারা যখন বিরা স্টেশনে আসবেন তখন আপনাদের ট্রেনটি কিন্তু দু নম্বরে দেবে, আর দু নম্বর থেকে বেরিয়ে এই পাশ দিয়ে বেরোলেই কিন্তু আপনার টোটো বা অটো পেয়ে যাবেন। আর যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে কিন্তু এক নম্বরে দেবে, আপনারা এক নম্বর থেকে বেরিয়েই কিন্তু টোটো বা অটো করে আপনারা পৌঁছে যেতে পারেন সেই জায়গায়।
দু নাম্বার স্টেশন দিয়ে বেরিয়েই কিন্তু যে রেলগেটটা পড়ে সেই রেলগেটের পাশেই কিন্তু এমন টোটো স্ট্যান্ড আছে।
সাড়ে তিন কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার। কি বলছিলে তুমি?
সাড়ে তিন কিলোমিটার এখান থেকে হ্যাপি ভ্যালি পার্ক, আর ভাড়া মাত্র কুড়ি টাকা। গ্রীষ্মের উষ্ণ দাবদাহে যখন মানুষ একটু শীতলতা খোঁজে আর একটু ফান খোঁজে, তখনই কিন্তু এরকম ওয়াটার পার্কের কথা প্রথমেই মাথায় আসে। তা আজকে কিন্তু আমরা এই একটু ফানের জন্য চলে আসলাম হ্যাপি ভ্যালি পার্ক, যেটা বিরা স্টেশনে। তা পার্কের সামনে যখন চলে এসেছি, ভিতরটা তো অবশ্যই দেখাবো, আর সামনের যে দোকানপাটগুলো আছে সেখান থেকে কিন্তু আপনারা ওয়াটার কভার যেগুলো আছে মোবাইলের সেগুলো পেয়ে যাবেন, তার পাশাপাশি কিন্তু ড্রেসও পেয়ে যাবেন। তা চলো দেরি না করে ওই জায়গাটায় যাওয়া যাক আর দেখি কি কি পাওয়া যায় আর কেমন কি টিকিটের প্রাইস, সবই কিন্তু আপনাদের এই ভিডিওটার মাধ্যমে দেখাবো। তা এখন কিন্তু আমি হ্যাপি ভ্যালি পার্কের দিকে এগোচ্ছি। জাস্ট তিন কিলোমিটার পথ কিন্তু আপনাকে পাড়ি দিতে হবে বিরা স্টেশন থেকে, আর সেখান থেকে আসলেই কিন্তু আপনারা এই জায়গায় পৌঁছে যেতে পারেন। আর এখানের কি নিয়মাবলী আছে আর কি কি জিনিসের দাম সেগুলো কিন্তু সবই এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারবেন আপনারা। পার্কের এই যে ভিতরে যেগুলো বিক্রি হচ্ছে এগুলো একশো টাকা, আর সামনে যেগুলো আছে এগুলো কত পঞ্চাশ বললে। তা আপনারা কিন্তু এখান থেকে সব কিছু সংগ্রহ করতে পারবেন ভিতরে যাওয়ার জন্য। আর তার পাশাপাশি কিন্তু এই দিদির দোকানের পাশে একটা বিরিয়ানির দোকান দেখতে পাচ্ছি, জানি না ভিতরে অ্যালাউ আছে কি খাওয়ার নিয়ে যাওয়া। ও টিকিট করলে খাওয়ার অ্যালাউ থাকে তাই তো?
দিদির দোকানে ছেলেদের মেয়েদের সবই মোটামুটি পেয়ে যাবে, তাই তো? দিয়ে এটা দিয়ে দাও। হ্যাঁ, তাই এইখান থেকে কিন্তু একটা প্যান্ট নিয়ে নিলাম এই হলুদ কালারের, যেটার প্রাইস পড়লো একশো টাকা। তা আপনারা কিন্তু এই জায়গাটায় অনেক কিছুই আছে, আপনারা নিয়ে যেতে পারেন সবই। আর আপনারা বাড়ির থেকেও যদি সিনথেটিকের কোনো জিনিস পরে আসেন তাহলেই কিন্তু অ্যালাউ আছে, নাহলে কিন্তু অ্যালাউ নেই। ভিতরে ঠিক করে জলে ডুবিয়ে চেক করে দেখছে যে ঠিক আছে কিনা। তা আমরা কিন্তু পৌঁছে গেলাম হ্যাপি ভ্যালি পার্ক। পিছনে দেখতে পাচ্ছেন হ্যাপি ভ্যালি পার্কের যে সামনের গেট সেটা। আর এইখানে কিন্তু হ্যাপি ভ্যালি পার্কের পাশে পার্কিং ব্যবস্থা আপনাদের আছে। আপনারা যদি মনে করেন চার চাকা নিয়ে আসবেন বা কোনো স্কুল থেকে বাচ্চাদের নিয়ে আসবেন অ্যাক্টিভিটিসের জন্য, তাহলে কিন্তু এই জায়গায় কিন্তু আপনারা এসে অনেক বড় একটা স্পেস, যে স্পেসটায় কিন্তু প্রচুর গাড়ি এঁটে যাবে বলতে গেলে। তা আপনারা কিন্তু এই জায়গায় এসে কিন্তু এরকমভাবে গাড়ি রাখতে পারেন। আর গাড়ির যে ভাড়া আছে সেগুলো কিন্তু এখানে রাখা আছে, চার চাকা পঞ্চাশ টাকা, তিন চাকা তিরিশ টাকা, দু চাকা কুড়ি টাকা এইভাবে, আর সাইকেল পাঁচ টাকা। আর এইটা হচ্ছে টিকিট কাউন্টার, আর সামনে কিন্তু গেট আছে। আমি টিকিট কাউন্টারের সামনে গিয়ে দেখাবো যেখানে কি কি অ্যালাউ আছে। লেখা আছে শাড়ি, চুড়িদার, সুতির পোশাক নিষিদ্ধ, মানে সুতির পোশাক আপনারা পরতে পারবেন না, শুধুমাত্র সিল্কের পোশাক বৈধ। বাইরের খাবার নিয়ে প্রবেশ নিষিদ্ধ, আউটসাইড ফুড not allow, কঠোরভাবে মদ্যপান নিষিদ্ধ। উপরে হ্যাপি ভ্যালি পার্কের হেডলাইনটা দেখতে পাচ্ছেন একদম, আর তার পাশাপাশি অ্যাক্টিভিটিসগুলোও ছবির মাধ্যমে দেওয়া আছে ভিতরে। আর এইখানে কিন্তু একটা আছে যেটা বলে কি বলবো চার্ট বলতে গেলে, যেখানে নিয়ম প্রতিদিন সকাল দশটা থেকে কিন্তু সন্ধ্যে ছটা অবধি কিন্তু খোলা থাকে। আর প্রবেশ মূল্য পাঁচশো টাকা প্রাপ্তবয়স্কদের জন্য, আর তিনশো টাকা কিন্তু তিন বছর থেকে দশ বছর পর্যন্ত বাচ্চাদের, তাদের জন্য কিন্তু অ্যাক্টিভিটি মানে অ্যাক্টিভিটিস আছে বলতে গেলে। আর ওয়াটার ওয়ার্ল্ডে সিনথেটিক পোশাক বাধ্যতামূলক, যেটা ওই জায়গায়ও লেখা আছে। পার্কের ভিতরে সিনথেটিক পোশাকের ভাড়া পাওয়া যায়, যেটার ভাড়া হচ্ছে একশো টাকা, অগ্রিম দুশো টাকা দিতে হবে। মানে অগ্রিম আপনি দুশো টাকা দেবেন, তাহলে একশো টাকা আপনাকে পরে আবার যখন ফেরত দেবেন তখন আবার একশো টাকা আপনাকে দিয়ে দেবে। আর এখানে কিছু লকার ভাড়া, লকার ভাড়া একশো টাকা আর অগ্রিম দুশো টাকা, মানে লকার ভাড়া কিন্তু আপনার একশো টাকা, আর অগ্রিম যখন দুশো টাকা নেবে তারপরে কিন্তু আপনি যখন ফেরত দেবেন সেটার একশো টাকা কিন্তু আপনাকে আবার মানে ফেরত দিয়ে দেবে। আর এটা কিন্তু টিকিট কাউন্টার, আর এখান থেকে জয়দেব টিকিট কাটছে তিনটে। হাতে কিন্তু এরকম একটা ব্র্যান্ড মতন পেয়ে গেলাম, যেটা আমাদের হাতে বেঁধে তারপরে কিন্তু মানে ভিতরে প্রবেশ করতে হবে। আর আপনারা যদি স্কুল থেকে আসেন তাহলে কিন্তু স্কুল ড্রেস not allow, আপনারা কিন্তু এখান থেকে পোশাক নিয়ে তাহলে কিন্তু আপনাদের ভিতরে প্রবেশ করার অনুমতি দেবে, নাহলে কিন্তু দেবে না।
আমরা কিন্তু এখন হ্যাপি ভ্যালি পার্কের ভিতরে প্রবেশ করছি। আর ভিতরে প্রবেশ করতেই এই যে ব্যান্ড আছে এটা কিন্তু আমাদের হাতে পড়তে হবে। আর এই যে জায়গাটা আছে এখানে কিন্তু ব্যাগটা চেক কিন্তু এই জায়গাটা থেকে করা হয়, করেই কিন্তু আপনাকে প্রবেশ করতে দেবে, ব্যাগের সমস্ত জিনিস চেক করে। ওয়াটার পার্কের ভিতরে প্রবেশ করেই আপনারা কিন্তু এই জায়গাটায় পেয়ে যাবেন ফাইভ ডি হল, যেখানে টিকিটের ব্যবস্থা আছে। এখান থেকে কিন্তু টিকিট কেটে কিন্তু এটা দেখতে হবে। তা এখানের মানে অ্যাম্বিয়েন্সটা দেখুন, মানে জাস্ট অসাধারণ লাগছে কিন্তু, পুরো ভুতিয়া পুরো এদিক ওইদিক, আর পুরনো একটা মন্দির, আর সামনে একটা হালকের ছবি যেটা মাটি ফুঁড়ে বেরোচ্ছে হালকা। তা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে কিন্তু এই জায়গাটায় প্রবেশ করেই এইটা পাবেন। আর তার পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন গাছ, তার পাশে ছায়াই মানুষের বসার জন্য কিন্তু সুব্যবস্থা আছে। আর আমরা কিন্তু এই পাশ দিয়ে যাব। ওয়াটার পার্কের টিকিট কিন্তু জাস্ট ওই পাশে যে হাতে আমাদের যেটা আছে সেটা ব্যান্ডটা ওই জায়গায় যে পড়তে হবে। ওয়াটার পার্কের গেট দিয়ে প্রবেশ করা মাত্রই এখানে কিন্তু ড্রাই পার্কের মধ্যে যে জায়গাটা আছে তার মধ্যে কিন্তু এই যে বাচ্চাদের যে অ্যাক্টিভিটিস এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো রাখা আছে, এখানেই কিন্তু সেগুলো হয়। আর টিকিট কাউন্টার কিন্তু এটার ওই জায়গায় জনপ্রতি পঞ্চাশ টাকা আর দুজন আশি টাকা। তা এখানে কিন্তু এখন প্রবেশ করছি। আর এই যে হাতে যে ব্যান্ডটা দিচ্ছে, এই ব্যান্ডের বদলেও আপনারা যেই বিলটা পাচ্ছেন ছোট, ওটা কিন্তু অবশ্যই নিয়ে আসবেন, নাহলে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেবে না। আর তার পাশাপাশি এখানে কিন্তু যে সিনথেটিক ড্রেস আছে সেটা কিন্তু চেক করেই কিন্তু প্রবেশ করতে দিচ্ছে। তা চলো দেখি ভিতরে প্রবেশ করা যাক। তা এটা কোন হাতে এটা দিলে গেল। ভিতরে প্রবেশ করেই এই গেটটা দিয়ে আপনারা কিন্তু এই জায়গাটায় যেসব মোবাইলের পাউচ আছে সেগুলো কিন্তু ওয়াটার পাউচ সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আর তার পাশাপাশি ড্রেসগুলো, আর যদি কোনো কারণে বল বা কোনো কিছু নেন খেলার জন্য তাহলে কিন্তু সব এইখানেই আপনারা ভিতরে পেয়ে যাবেন। সেগুলো কিন্তু ভিতর থেকেই আপনারা নিতে পারবেন, বাইরে থেকে নেওয়ার কোনো ব্যাপার নেই। আর সামনে থেকে জলটা নিয়ে জাস্ট অসাধারণ লাগছে কিন্তু দেখতে। সামনের এইগুলো যে সামনে দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু বাচ্চাদের অ্যাক্টিভিটিস, এগুলো বড়দের না। আর বড়দের যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো কিন্তু ওই পাশে দেখতে পাচ্ছেন। এই জায়গার থেকে যদি আপনারা লকার নিতে চান তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর পোশাক ভাড়া এখানে দুশো টাকা জমা দিতে হবে, আর একশো টাকা কিন্তু আগে যেটা বললাম একশো টাকা কিন্তু রিটার্ন করবে, আর একশো টাকা রিটার্ন করবে না। আর তার পাশাপাশি হাতে যেই চাবি আছে লকারে সেটা কিন্তু দিয়ে দিল। হাতের চাবিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্যান্ড মানে ব্যান্ড সিস্টেম। তা এই চাবিটা যদি কোনো কারণে হারিয়ে যায় বা কোনো কারণে ভেঙে যায় তাহলে কিন্তু আপনারা টাকাটাও ফেরত পাবেন না, মানে এটা খুব সাবধান। তা পিছনে যে দিদিটা আছে দিদিটার কাছে একটা কথা জিজ্ঞাসা করবো। কই দিদি, এই যে রাইডগুলো আছে রাইডগুলো কি মানে মানে যতবার ইচ্ছা চলে যেতে পারে তাই তো? তা পিছনে যে রাইডগুলো আছে আপনারা যতক্ষণ আপনারা না হাঁপিয়ে যাচ্ছেন সন্ধ্যে ছটা অবধি কিন্তু যতবার ইচ্ছা চড়তে পারেন, সেটাতে কোনো লিমিট নেই। ওয়াটার পার্কের গেট দিয়ে প্রবেশ করা মাত্রই কিন্তু তার যে বা সাইড আছে সেদিকে কিন্তু আপনাদের চলে আসবে লকার। আর আপনারা কিন্তু কোনো কিছু রাখার জন্য কিন্তু এইখানে যেতে পারেন। আর এইটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেডিসদের মানে যে পোশাক চেঞ্জ করার জায়গা সেটা কিন্তু এই সাইডে আছে। আর পুরুষদের লকার থেকে শুরু করে ড্রেস চেঞ্জ করার জায়গা কিন্তু এই জায়গাটাই।
এইখানে কিন্তু যে লকারগুলো আছে সেই লকারগুলো কিন্তু দেখতে অনেকটাই বড়। আর আপনারা যদি আসেন দুজন বা তিনজন, আমরা বলবো ব্যাগ একটু কম করে আনবেন আর একটা লকার নেবেন, একটা লকারের মধ্যেই সব একদম ভিতরে। তা এটা কিন্তু একটু মাথায় বুদ্ধি রেখে আসবেন অবশ্যই, কারণ না হলে কিন্তু আবার একশো টাকা বেশি দিতে হবে। তা আমরা কিন্তু ড্রেস চেঞ্জ করে পৌঁছে গেলাম এই যে ভিতরে ওয়াটার পার্কের। এই যে এই পাশে জল দেখতে পাচ্ছেন। তা গরম কিন্তু প্রচুর বেশি, আর এই গরমের মাঝে মানে এতটা সুন্দর একটা জায়গায় মানে অদ্ভুত সুন্দর লাগছে। দাদা, এই জায়গায় যে লেখা আছে হ্যাপি ভ্যালি রিসর্ট, এটা কি মানে থাকার জন্য যারা দূর যারা দূর থেকে আসবে
রুম ভাড়া করা যাবে।
ও রুম ভাড়াও এখানে পাওয়া যাবে, তাই তো? তা আমি এখন এই যে পাশের ব্রিজটা আছে, এই ব্রিজটা দিয়ে ওই পাশে যাব। যে বড়দের অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো কিন্তু সব ওই পারে। আর এইখান থেকে দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে সব রাইডগুলো। আর আপনারা যদি এই যে সামনে দেখতে পাচ্ছেন, এখানে যদি অ্যাক্টিভিটিস যা করেন, তারপরে কিন্তু আপনারা এই যে জায়গায় আছে সেইগুলোই কিন্তু আপনারা ইজিলি এরকম আরাম করতে পারবেন। জলটা মানে সত্যি কথা বলতে এতটা মানে ঠান্ডা হবে জলটা, আমি কিন্তু কখনোই কল্পনা করিনি, অনেকটাই ঠান্ডা জল। তা এখন ভিড়টা অনেকটাই কম আছে, আর একটু সময় পরে কিন্তু ভিড় আরো বেশি হবে। এই যে সামনে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় কিন্তু আমার ওঠার খুব ইচ্ছা আছে, দেখি কি আছে এর ভিতরে। তা এটা থেকে যখন উপরে উঠলাম আমি কিন্তু দেখতে পাচ্ছি এটা কিন্তু রেস্টুরেন্ট বলতে গেলে। আপনারা ইচ্ছা করলে এই জায়গায় বসে রেস্টুরেন্টের যে সৌন্দর্যটা সেটা কিন্তু উপভোগ করতে পারেন। আর তার পাশাপাশি এইখানে দেখুন কত টেবিল চেয়ার দেয়া, আর আপনারা কিন্তু ওখান থেকে অর্ডার দিতে পারেন যে কোনো খাবার। আর অর্ডার দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে চলে আসবে সেইভাবেই। চাইনিজ টাইনিজ সব এখানে পাওয়া যাবে, তাই তো? তাও কটার সময় থেকে পাওয়া যায়? সময় একটা, একটার পর থেকে সব পাওয়া যাবে, তাই তো? সাড়ে বারোটা, তাই তো? তা সাড়ে বারোটা আর একটার মধ্যে কিন্তু দাদা মানে বলতে বলছে যে সব খাবার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনার কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে মানে কি বলবো, এই যে এটাকে যেটা বলে হুক্কা, এটাও কিন্তু এই জায়গাটাই নিতে পারেন। কিন্তু বাইরে থেকে কোনো ড্রিঙ্কস বা এখানে কোনো ড্রিঙ্কস নেই, আর ড্রিঙ্কস অ্যালাউ নেই এখানে। এখানে কিন্তু যে গেট আছে তার পাশে কিন্তু এই যে হ্যাপি ভ্যালি রিসর্ট। আপনারা যদি এখানে আসেন আপনারা কিন্তু গুটকা পান, ধূমপান মানে এখানে করবেন না, এগুলো কিন্তু মানে এখানে কঠোরভাবে নিষিদ্ধ। তা আপনারা কিন্তু যদি এখানে আসেন, আপনার প্রিয় মানুষ, ফ্যামিলি সবাইকে নিয়ে কিন্তু এখানে এসে এনজয় করতে পারেন। আর সত্যি কথা বলতে মানুষ যেভাবে ভাবছে সেই জিনিসটা কিন্তু আমিও ভেবেছিলাম, কিন্তু এখানে কিন্তু সেটা একদমই নয় যে এখানে খুব তাপমাত্রা বেশি। আমরা কিন্তু এই যে পাশের যে সিঁড়ি আছে সেই সিঁড়ি দিয়ে কিন্তু এখন উপরে উঠবো আর রাইডগুলো এনজয় করব। আপনারা কিন্তু অবশ্যই এইগুলো দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু এখানে আসতে পারেন। তা চলো যাওয়া যাক। মোটামুটি তিন তলা বাড়ির হাইট, সেই হাইটের উপর থেকে কিন্তু রাইডগুলো যখন নামবে কতটা সুন্দর লাগবে আর কতটা কি এক্সপিরিয়েন্স হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তা চলো উপরের দিকে যাওয়া যাক। তা দেখতে পাচ্ছেন যে স্লাইডিংগুলো আছে সেগুলো একটা ওই বিল্ডিংয়ের ছাদ থেকে উঠতে হবে, যেটা রোল করে এই নিচে আসবে, আর আরেকটা যে স্লাইডিং সেটা কিন্তু এখান থেকে। তা আমরা কিন্তু এখানে স্লাইডিংটা অবশ্যই চড়ার চেষ্টা করবো। স্লাইডিং তো করবো, কিন্তু এতটা পরিমাণ ভয় লাগছে। আর তারপর লকারের যে চাবিটা আছে সেটা আমার হাতে পেঁচানো, দায়িত্ব অন্য লোক নিইনি। তা ওই যে জায়গাটা আছে ওই জায়গাটা থেকে কিন্তু মানে আরো মানে উঁচু বলতে গেলে ওটা। আর এই পাশেরটা মানে ভয় অনেকটাই লাগছে, কিন্তু চড়তে তো হবেই, কারণ এতটা এনজয় করার জন্য এসেছি এতটা দূর থেকে। তা চলো, আমি জয়দেব আর যাদব তিনজন মিলে কিন্তু রাইড করবো এখানে। এরপরের যে রাইডটা করবো সেটার জন্য কিন্তু এটা মাস্ট, এটা ছাড়া কিন্তু সেই রাইডটা করা যাবে না। আর এবার একদম লাস্ট মাথার থেকে রাইড করবো, তার নিচের থেকে কিন্তু একটু আগে রাইড করলাম। তা চলো এক্সপিরিয়েন্সটা দেখা যাক। অনেকক্ষণ তো মানে এই বাচ্চাগুলোই বলতে গেলে রাইড করলাম, তা এইবার কিন্তু সবচেয়ে বড়গুলোই রাইড করতে যাচ্ছি, যেটা মাথার উপরে দেখতে পাচ্ছেন কতটা বড়, সেগুলো কিন্তু একদম নলকূপের মধ্যে দিয়ে পড়বে, কারণ ওটা স্পিড এতটা বেশি হবে যার কারণে কিন্তু মানুষ ছিটকে যেতে পারে ওই পাশে। তার জন্য কিন্তু চারিপাশ দিয়ে সেটাকে গোল করে রাউন্ড করে ঘিরে দেওয়া। তা সেগুলো কিন্তু যখন করবো সেই অ্যাক্টিভিটিসের মধ্যে কিন্তু এই জিনিসগুলো আসবে, যেটার উপর বসে আমরা করবো, নাহলে কিন্তু একটু প্রবলেম হতে পারে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটার মধ্যে কি আছে জানি না, এই যে এটাতে, তা এটাতে দেখতে পাচ্ছ এই যে জিনিসটা আছে, এটা নিয়ে কিন্তু উপরে যাচ্ছি আর চড়বো আর পড়বো কিন্তু ঠিক এই জায়গাটাই। মানে এতটা অদ্ভুত টাইপের দেখতে, অনেকটা উঁচুর থেকে কিন্তু আমরা মানে কি বলবো জাম্প বলা চলে, ঠিক আছে, দু থেকে তিন তলা। তার জন্য কিন্তু এটা নিয়ে যাচ্ছি। এই কোমরটা তুলে
ও ভাই, ও ভাই,
ভাই, ভগবান, বিয়ে করে ভুল করেছি, ভগবান ভুল করেছি, ওরে ওরে ভগবান, আর উঠবো না, ভগবান ভুল করেছি, আমি উঠে ভুল করেছি ভগবান। কি বিচ্ছিরি জিনিস, ও বিয়ের থেকে ভয়ঙ্কর জিনিস। ভগবান আমি আর বিয়ে করবো না ভগবান, এ জীবনের মতন পাপ ধুয়ে দিও।
দেখতে পাচ্ছেন এখান থেকে নেমে কিন্তু এই যে রাইডটা আছে, এই রাইডটা দিয়ে নেমে কিন্তু এই জায়গাটাই হেভি সুন্দর একটা ঝর্ণা মতন আছে, যেটাতে আপনারা মানে ওই জায়গায় ব্যালকনির মতন দাঁড়িয়ে কিন্তু উপভোগ করতে পারেন রাইডগুলোকে। তা এইখানে কিন্তু যে ঝর্ণা মতন আছে সেটা কিন্তু পুরোপুরি জল পড়ছে পাথরের উপর, আর পাথরের উপর দিয়ে আমরা যদি যাই তাহলে কিন্তু একটা ব্যালকনি মতন পাবো। আর এখানে কিন্তু জল অনেকটাই বেশি ঠান্ডা। তা এই জায়গাটাই আসলাম, মানে জাস্ট ঝর্ণার মতন চারিপাশ দিয়ে বয়ে চলেছে জল, আর তার পাশে রাইডগুলোকেও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। অসাধারণ এক অনুভূতি। আপনারা যদি এখানে না আসেন তাহলে কিন্তু এই অনুভূতিটা আপনারা কখনোই বুঝতে পারবেন না। শান্তি, আ মানে এই শান্তি কি বলবো, এই গরমের দিনে এই রকম শান্তি কিন্তু অন্য জায়গায় হয়তো পাওয়া যায় না। আর এখানে যে আপনারা এই দিক দিয়ে পৌঁছাচ্ছেন তার পাশে কিন্তু এই যে সাইডটা আছে পিছনে, এই সাইডটাই কিন্তু লেডিস লকার। তা আপনারা যখন যদি লেডিস বাড়ির কেউ মহিলা মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই দিকে লকার পাবেন, তারা আপনারা কিন্তু অবশ্যই এই জায়গায় জিনিসপত্র রাখতে পারেন। সব থেকে খতরনাক রাইডটা করার জন্য এবার যাচ্ছি, মানে এমন রাইড, এই রাইডটা হয়তো সব থেকে বড় রাইড হবে, কারণ সবচেয়ে বড় এখানকার যে জিনিসটা আছে সেই জিনিসটাই উঠবো বলে আমরা দুজন যাচ্ছি। তা আগের বার যে রাইডটা করেছিলাম সেটা এই ডিস্টেন্স থেকে ছিল, আর এইবার যে রাইডটা করছি সেটা আরো একটা ফ্লোর উঁচুতে, কিন্তু সবচেয়ে উঁচু রাইড। আর এখান থেকে পার্কটা কতটা দেখা যাচ্ছে দেখুন, প্রায় সব পার্ক পুরোপুরি কভার করছে এই রাইডটার উপর থেকে। এখন আমি করতে চলেছি ওয়াটার ভ্যালির সবচেয়ে বড় রাইড, যেই রাইডটা প্রায় ছতলা উঁচু থেকে। আর এই রাইডটার কি এক্সপিরিয়েন্স হয় সেটা কিন্তু দেখাবো। সত্যি কথা বলতে বুকের মধ্যে দপদপ করছে, মানে এই রাইড আশা করি আর কোনোদিন চড়বো না, কিন্তু আপনারা যদি সাহস থেকে থাকে, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এই জায়গাটায় আসতে পারেন আর এই জায়গার রাইডগুলো চড়তে পারেন। জাস্ট অসাধারণ একটা ফিলিংস। আমি জীবনের এই জীবনে কি ভুল করেছি ভগবান, ভগবান, আমি আর কোনোদিন আটকে গেছে না, আটকে গিয়েছে, আটকে গিয়েছে এর মাঝখানে। দাঁড়া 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 দাঁড়া, আমি আসছি।
যেই ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টাই হয়েছে।
ভাই আটকে গিয়েছে, জীবনের এই প্রথম ভয়। এই রাইডের ভিতরে আটকে গেছে রে, কি ভয় ভগবান। মুহূর্তে মুহূর্তে বাঁচে গেলাম, আর কোনোদিন উঠবো না এই পার্কের এখানে।
সেই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। আপনারা যদি মাঝে আটকে যান তাহলে কিন্তু এমন কোনো ভয়ের কোনো কিছু নেই, আপনারা অবভিয়াসলি হেঁটে আসতে পারবেন, কারণ এটা এতটাও নিচু না, মানে একবারে নিচু না যে আপনারা উঠেই আসতে পারবেন না। তা আমরা কিন্তু জলটা অফ করে দেওয়ার পরে মানে চলে এসেছি। কিন্তু প্রথমবার হাওয়াটা বেশি হওয়ার দরুন আমাদের আটকে গিয়েছিল, তো দাদা কিন্তু হাওয়াটাকে কমিয়ে দিচ্ছে। আপনারাও কিন্তু নিচে থেকে আসার সময় দেখবেন মানে এরকম ফুল লোড যেন হাওয়া না থাকে, তাহলে কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি।
আসার পরে তো বসে তো পড়লাম,
তা একবার কিন্তু আটকে গেছে, এইবার আবার দ্বিতীয়বার রিস্ক নিয়ে বসলাম। যদি এইবার আটকে যায় তাহলে কিন্তু আর কিছু করবো না, আর যাবোই না বলতে গেলে।
ওরে বাবা রে,
জীবনে কি করেছি, বিয়ে করে ভুল করেছি, আর জীবনে বিয়ে করবো না। ভগবান আমাকে মাফ করে দিও। জীবনে অনেক পাপ করেছি, সে পাপ ভগবান মাফ করে দিও। এই পাপের কোনো ইয়ে নাই, ইয়ে নাই, এই পাপের কোনো, এই পাপ আমি জীবনে কোনোদিন বলবো না ভগবান, আর পাপ করবো না ভগবান, ভগবান মাফ মাফ করে দাও। আবার আটকেছে, আবার আটকেছে। জয় happy valley park. ওদের রোদ আর এতক্ষণ কিন্তু স্নান করে খিদে পেয়ে গেছে। তা এখানে আসবো আর কিছু খাবো না এটা তো হতে পারে না। চারটে আছে কম্বো, চারটের প্রাইসই কিন্তু দুশো দুশো করে। আর আমরা নিয়ে নিয়েছি এই যে ভেজ কম্বো, যেটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইস আছে একটা, এটা পাঁপড় বলতে গেলে, আর এটা ফ্রাইড রাইস, চাটনি, মিষ্টি, মিষ্টির সাইজ দেখুন, আর তার পাশাপাশি পনিরের তরকারি। তা এই কটা দিয়েই কিন্তু আমাদের আজকের খাওয়া দাওয়া, আর তার সাথে একটা জলের বোতল। চলে এসছে কিন্তু আবার। এইবার সব যে অ্যাক্টিভিটিস আছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এই যে ঢেউ দেখতে পাচ্ছেন, যেটা সমুদ্রের কিন্তু নয়, এটা আর্টিফিশিয়াল ভাবে বানানো। এই ঢেউটাই কিন্তু এখন মেতে উঠেছি আমরা, তা এতে আনন্দে মেতে থাকি। তো চলো এনজয়।
ভাই সাহেব এবার হবে আসল মজা, চলো।
তা বন্ধুরা, happy valley park কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এমনই ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো Katus lifestyle. আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। টাটা।